আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসি ময়মনসিংহের গাংচিল রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে বামগোপালপুর অথবা গৌরীপুর, একেবারে রাস্তার পাশে। এই রেস্টুরেন্টটা বিশেষ করে রাত্রে সুন্দর লাগে লাইটের জন্য, এবং রেস্টুরেন্টটা অনেক বড়। রেস্টুরেন্টটা একটি বিলের উপর এবং গোল গোলভাবে ঘোরানো, এবং এর মধ্যে ছোট ছোট ঘর আছে বোর্ডের ঘরের মতো, যা দেখতে খুবই সুন্দর লাগে। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগতেছে এখানে এসে। এইখানে একটি বোর্ডের মধ্যে গাংচিল লেখা। আমরা ওই উপরের পাশটাতে বসেছিলাম, যদিও ওই দিন অনেক গরম ছিল, বাতাস ছিল না কোনো জায়গায়। এবং এই হচ্ছে প্রাইস মেনু, আপনারা দেখে নেবেন। আমরা এখান থেকে পাস্তা অর্ডার করেছিলাম এবং পাস্তা কোয়ালিটি ভালো ছিল, বাট প্রাইসটা আমার কাছে বেশি মনে হয়েছে। রেস্টুরেন্টটা পুরোটা লাইট দিয়ে ভর্তি, তো আমার কাছে অনেক ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ধন্যবাদ।